নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের 588 নং হাদিস। আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জানতো যে আজান দিলে তার কি লাভ, তাহলে সকলে আজান দেওয়ার চেষ্টা করত। কেউ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়লে কি লাভ, তাহলে সকলেই চেষ্টা করত প্রথম কাতারে নামাজ পড়ার জন্য। এবং এটাও যদি জানতো যে প্রথম কাতারে নামাজ পড়ার জন্য লটারির ব্যবস্থা করা হয়েছে, লটারি দিতে হবে, তাহলে লটারির মাধ্যমেও তারা প্রথম কাতারে নামাজ পড়ার জন্য চেষ্টা করত। এবং কেউ যদি জানতো আউয়াল অক্তে, প্রথম অক্ত যখন শুরু হয় তখনই নামাজ পড়লে কী লাভ, তাহলে তারা প্রথম অক্তে নামাজ পড়তে শুরু করত। এবং কেউ যদি জানতো ফজর এবং এশার নামাজ জামাতে পড়লে তার লাভ কী, তাহলে তারাও হামাগুড়িতে হলেও মসজিদে যে ফজর এবং এশার জামাতে শরিক হইত। প্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম ফজরের নামাজ কেউ যদি মসজিদে পড়ে তাহলে তার লাভ আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য হাদিসে উল্লেখ হয়েছে, তাহলে অর্ধরাত্রি জাগ্রত থেকে তাহাজ্জুদ এবং নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলার ওই বান্দাকে অর্ধরাত্রি জেগে থেকে নামাজ পড়ার সওয়াব দান করবেন। কেউ যদি এশা পড়ে তাহলে প্রথম দিকে এশার নামাজের পর থেকে অর্ধরাত্রি পর্যন্ত তাহাজ্জুদ এবং নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে অর্ধরাত্রির নফল নামাজ পড়ার সওয়াব তার আমলনামা দিয়ে দিবেন। এবং দুই ওয়াক্ত নামাজ যদি মসজিদে যেয়ে কেউ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে সারা রাত্রি নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দাকে দিবেন। প্রিয় দর্শক, আর প্রথম কাতারে নামাজ পড়লে তো কি সওয়াব আল্লাহ নবী বলেছেন, তারা যদি জানতো অবশ্যই সেটা করার জন্য চেষ্টা করত। যদি লটারির ব্যবস্থা করা হতো তারপরও তারা লটারির মাধ্যমে হলেও প্রথম কাতারে নামাজ পড়ার জন্য চেষ্টা করত। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রথম কাতারে এবং আজান দেওয়া এবং ফজর এবং এশার জামাত নামাজ পড়ার জন্য মসজিদে যেয়ে পড়ার জন্য তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করুন, আমিন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।